নিউজ ভিডিও, তাই এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না। আমার উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, উদ্দেশ্য হলো কেউ অন্যায় করলে তার বিরুদ্ধে প্রতিবাদ, কারো গায়ে আঘাত করা নয়। আর আমার এই ভিডিওটি কারোর সাথে মিলে গেলে, কোনো গোত্র, ব্যক্তি বা গোষ্ঠী বা মানুষের সাথে মিলে গেলে আমি দায়ী নই। আর আমি সামনে সে যে কথাগুলো বলবো তার জন্য এখন ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার কথার দ্বারা আপনারা সামনে যে কথাগুলো বলবো এই কথার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। কারণ <clears throat> মানুষ মাত্রই ভুল হয়, আমি ভুলের ঊর্ধ্বে নই। আমি যে কথা বলবো এটা সংবিধানও নয় যেটা পরিবর্তনশীল নয়। আর আমি যে কথা বলবো এই কথার মধ্যে ভুল থাকতে পারে। আপনারা, আমি যদি কোনো ভুল করে থাকি আপনারা ক্ষমা করে দেবেন। আর আমার, আপনারা যদি কমেন্টে সেই ভুলগুলো, আমার ভুলগুলো তুলে ধরেন তাহলে আমি শুধরে যাব। যাই হোক, আজকে এমন একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম যেটা আমার উচিত হয়নি, কঠিন একটা নিউজ। আসলে এমন বিষয় নিয়ে আমি নিউজ করব এটা আমি কখনো ভাবিনি। আজকে নিউজ যেন দুনিয়াকে মাথা নাড়িয়ে দিয়েছে। যাই হোক যাই হোক বাবা তো বাবাই হয়, মা মাই হয়, ভাই ভাই হয়, বোন বোন হয়। তবুও আমাদের সমাজে এমন কিছু ঘটনা ঘটে যায় যে ঘটনাগুলো কখনো বলার মতো না। এটা নিয়ে আমি কি নিউজ করব বলেন? যে টাইটেলটা দিয়েছি এই ঘটনাটা ঘটেছে, কিন্তু নিউজ করার মতো কি? আমাদের সমাজ যেন দিন দিন অসামাজিকে পরিণত হচ্ছে, মানুষের মধ্যে মানবিকতা, মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে। আপনি জানেন, নিজ বাবার সন্তান মেয়ের পেটে বড় হচ্ছে, তাহলে বিষয়টা কতটা কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। পৃথিবীতে কি মুখ দেখানোর মতো? মুখ দেখানো যাবে পৃথিবীতে বলেন? কতটা খারাপ আর কতটা কি বলবো। অনেকের কাছে এটা কুরুচিপূর্ণ, অনেকের কাছে আবার রুচিপূর্ণ। রুচিপূর্ণ যদি নাই হতো তাহলে কাজ হতো না। সমাজ আসলে ধ্বংস আনে যে যাচ্ছে দিন দিন, দেখেই বোঝা যায়। সরি, আমার কল আসছিল, যার কারণে আমি লাইভ থেকে চলে গেলাম, চলে গিয়েছিলাম আর কি। যাই হোক, সমাজে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো মুখেও বলা যায় না, আবার এমন কিছু ঘটনা ঘটে যেগুলো মানে কোনোদিন কেউ আশাও করে না বা কল্পনাও করে না, কিন্তু আমাদের সমাজেই কিন্তু ঘটনা অহরহ ঘটছে বা চলছে। চতুর্দিকে রোদ, কোথাও গিয়ে লাইভ করব সেই চিন্তা করছি। এই যে বাবা মেয়েকে, মে-য়ের পেটে যে বাচ্চা দিল, এটা কত বড় জঘন্য কাজ, এটা আপনারা জানেন? আমার কথার দ্বারা কেউ কষ্ট পায় না, কোনো বাবা আমার কথার দ্বারা কষ্ট পাবেন না, কোনো মেয়ে না, কেউই না। কারণ নিউজটা ঘটছে বিধায় শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য আমি এই কথাগুলো আজকে আপনাদের জানাবো। এটা হলো ভারতের মুম্বাইয়ে একটি ঘটনা ঘটছে যে মেয়ের বয়স ছিল বিশ বছর, তার পেটে বাচ্চা, পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। তো দাদিকে বলছে যে দাদি আমার পেটে নড়াচড়া করে কি যেন হয়। তো বলছে কি ব্যাপার, এই বিয়েই হয়নি, বাচ্চা কোথা থেকে আসলো? আজকে লাইভ হবে তুলকালাম লাইভ, আপনি সবাই জয়েন হয়ে যান। এমন শিক্ষা আজকে আপনাদের দিব না যদি কাজে লাগে। তো তারপরে যাই হোক, সেটা থানা পর্যন্ত হয়। বাবাকে যখন জিজ্ঞাসা করা হয়, বাবা তখন সে অস্বীকার করে, বলছে আমার মেয়ের কিভাবে বাচ্চা হলো আমরা জানি না। কথাটা দেখুন কি বলছে, আমার মেয়ে মেয়ের পেটের বাচ্চা কিভাবে আসলো আমি তো এগুলো জানি না, কিভাবে হয়েছে, ও তো বন্ধুদের সাথে মিশে এরকম। তখন সতেরো জন ব্যক্তির রক্ত, ওর বাবার রক্তও নিয়েছে, নেওয়ার পর পরীক্ষা করে দেখে যে বাবার রক্তের সাথে শুধু ম্যাচ খেয়েছে, মানে ডিএনএ মিলে গেছে ওই বাচ্চার। তার মানে চিন্তা করে দেখেন যে এটা কত বড় জঘন্য কাজ। ভারতের মুম্বাইয়ে ঘটনা ঘটছে, যদিও সে বাবাকে আটক করছে এখন পুলিশে, কিন্তু চিন্তা করে দেখুন বাবার কাছে কি মেয়েরা নিরাপদ? এই জন্য যারা স্বাধীনতার নামে আমার বাবা আমার বন্ধু বিছানা শেয়ার করে, গায়ে ঢলে পড়ে, বাবার সামনে জামা কাপড় মেয়েরা বড় হয়ে গেছে, চেহারা ঢেকে রাখে না, তখন কি হতে পারে? বাবা কি পুরুষ নয়? তার কি ইয়া হতে পারে না? এই জন্যে বলছি যে যখন কোনো ছেলে মেয়ে বালেক হয়ে যায় বা বড় হয়ে যায়, বিছানা আলাদা করে দেওয়া দরকার। আমাদের ইসলাম ধর্মে একটা জিনিস রয়েছে, এটা ধর্ম নিয়ে বলছি না, একটা সুন্দর একটা নিয়ম বলছি যে যখন কোনো বাচ্চার আট বছর থেকে দশ বছর বয়স হবে, এ বাবা মার সাথে ঘুমাতে পারবে না, আলাদা করে দাও, বিছানা আলাদা করে দেওয়ার কথা আছে। বা যখন কোনো বাচ্চা একটা দেখা যায় না একটু বড় বড় ভাব, তখনই তার বিছানা আলাদা করে দাও। কারণ বিছানা যদি আলাদা না করে দাও, এমন আছে মা ছেলের ভিডিও প্রকাশ পায়। আপনারা দেখবেন এই সমাজে অ্যাবস্টেইনের মতো এই বাবা, অ্যাবস্টেইন যেমন যত ছোট তত কচি তত মজা, তাদের পেটে বাচ্চা দিত, এই বাবাও ঠিক অ্যাবস্টেইন সারির লোকজন। এবং কিছু কিছু সন্তান রয়েছে যেরকম মাছের ভিডিও, এটা নিয়ে যে সারা বিশ্ব কী পরিমাণ তোলপাড়, কথায় কথায় মাছের ভিডিও এই সেই ওই মা অমুক, মানে মা একটা পবিত্র জিনিস যাকে গর্ভধারণ করে তোমরা বড় হয়েছো, সেই মাকে নিয়ে পর্যন্ত সমাজে কুরুচিপূর্ণ ভিডিও এবং কুরুচিপূর্ণ কথাবার্তা আনা যায়। এমনও রয়েছে মা মেয়ে দুজনারই ভিডিও বের হয়েছে একই সাথে। তার মানে এদের রুচিটা কোথায়? বাবার যদি এটা করারই ছিল, বাচ্চা দেওয়ারই ছিল, তাহলে নিজ মেয়েকে কেন দিল? সোনাগাছিতে মেয়ের অভাব পড়ছে? ভারত জুড়ে কি মেয়ে মানুষ নাই? কত মেয়ে মানুষ রয়েছে, একজন পুরুষের ছোঁয়া পাবে বলে বসে থাকে, আর তোরা তাদেরকে বাদ দিয়ে নিজ মেয়ে, একটা রক্তের পবিত্র মেয়ে, সেটাকেও কলঙ্কিত করে ফেলে দিলি, শেষ করে দিলি। এমন আছে যে নানায়ে নাতিকে পর্যন্ত কি প্রেগনেন্ট বানিয়ে দিয়েছে। এই জন্য অনেক মুরব্বী আছে, বুড়া বেটা আছে, তাদের সাথে যুবতী মেয়েরা মানে কেলাকেলি যেটা বলা হয়, হাসাহাসি করবেন না, এগুলো উচিত নয়, অনুচিত। আমি কিন্তু এটা খারাপের জন্য ভিডিওটা বলি করছি না, এটা শিক্ষা গ্রহণ করার জন্য যে এই মুহূর্তে আপনাদের করণীয় কি, আপনার সন্তান কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, একটু লক্ষ্য রাখুন।
কার সাথে ঘুমাচ্ছে লক্ষ্য রাখুন, এবং মেয়েকে কারোর সাথে মানে বাবার সাথে ঘুমাতে দিবেন না, যতই তারা বন্ধু হোক না কেন। যতই স্বাধীনতার নামকরণ করে কত কি যে দেখতে হবে এই পৃথিবীতে, যা কি আর বলবো। এই যে এই মেয়েটার জীবন শেষ, বাবার জীবন শেষ, মুখ দেখাতে পারবে সমাজে, চলতে পারবে না। তাহলে এই কাজ করার আগে তারা কেন ভাবেনি? মেয়ে এমন অসংখ্য বাবা রয়েছে যারা নিজ মেয়ের সাথে মানে শুধুমাত্র তাদের ইসলামের জ্ঞান না থাকার কারণে, আল্লাহকে ভয় না করার কারণে বা পরকালকে চিন্তা করে না, যার ফলে এই কাজে লিপ্ত হয়ে যায়। ওই যে অ্যাবস্টেইনের মতো, যত ছোট যত কচি তত মজা, এরকম একটা মানে কচি মেয়েদের পেটে বাচ্চা দিবে। অ্যাবস্টেইন সম্পর্কে আপনারা জানেন, রেজাউল ইসলাম উনি হাই দিয়েছেন, তার যত ছোট তত মজা। আরে গাধা, তোদেরকে একটা আমি উত্তর দিই, ডালিম ফল যতই কচি হোক না কেন খেতে ভালো লাগে, তিতা লাগে। আর ডালিম ফল যখন পরিপক্ক হয় তখনই কিন্তু এর স্বাদ মিষ্টতা বোঝা যায়। একটা ফল কিন্তু না পাকলে যেমন স্বাদ বোঝা যায় না, তেমনই একটা ছেলে একটা মেয়ে যদি ম্যাচুরিটি পর্যায়ে না যায়, দুইজন যদি প্রাপ্ত বয়স্ক না হয়, তাহলে এই জিনিসের মজা সেও পাবে না, তুমিও পাবে না। তাহলে কী লাভ হলো? শুধুমাত্র শয়তানি প্রলোভনে পড়ে যত ছোট তত মজা, যত কচি তত মজা, এরকম বলে বলে মানুষকে দৃষ্টিভঙ্গি খারাপ দিকে নিয়ে যাচ্ছে, নজরটা খারাপের দিকে নিয়ে যাচ্ছে। এগুলো করা তো উচিত নয়। বাবা নাকি বন্ধু, ছেলের আবার মা নাকি বন্ধু, সব কিছু শেয়ার করো, এটাও একটা খারাপ দিক। শেয়ার করা সব কিছু বলতে কি, বিয়ের বয়স হয়েছে মেয়েকে বিয়ে দাও। যদি এই যে মেয়েটার বয়স বিশ বছর পাঁচ বছরের অন্তঃসত্ত্বা, একে যদি ষোলো বছর বয়স বা পনেরো বছর বয়স যখন এর যৌবন আসছে সেই সময় যদি বিয়ে দিত, আজকে তার হাজবেন্ডের সন্তান তার পেটে থাকতো, আর আজ বাবার সন্তান পেটে বড় নিয়ে মেয়ে বড় হচ্ছে। এই মেয়ে কি সমাজে মুখ দেখাতে পারবে? বা যে বাবাই কাজ করছে সমাজ আর মুখ দেখাতে পারবে? আপনারাই বলেন। মেয়ে প্রথমে মুখ না খুললেও পরবর্তীতে স্বীকার করছে বাবার সাথে তার এরকম কর্মকাণ্ড ঘটিয়েছে। আপনারা জানেন হয়তো এই ঘটনা হিন্দুরা করছে, কিন্তু মুসলমান সমাজে হতে দেরি কিসের? হয়তো মুসলমান সমাজে এমন কোনো ঘটনা রয়েছে যেগুলো আমাদের সামনে আসে না। আর অবাক করার বিষয় হলো, এটা হিন্দু একজন দম্পতির মানে হিন্দুর ফ্যামিলি থেকে এটা হওয়ায় এটা হাইলাইট করা হচ্ছে না, নিউজ সেভাবে আসছে। যারা যারা জানে ভারত পুরাই মাথা নড়িয়ে দেওয়ার মতো অবস্থা করছে। এই জন্য বলছি আপনারা প্লিজ সন্তান বড় হওয়ার সাথে সাথে এক বিছানায় ঘুমাবেন না। সন্তানের বিছানা, বাচ্চা একা একা চলতে পারতেছে, কথা বলতে পারছে, খাতে খেতে পারছে, আপনি তার বিছানা আলাদা করে দেবেন, একত্রিত দরকার নাই। মায়ের সাথে ছেলেকে ঘুমাতে দেবেন না, বাবার সাথে মেয়েকে ঘুমাতে দেবেন না। শয়তান যে কোনো মুহূর্তে আসতেই পারে, মনের মধ্যে খারাপ কিছু আনতেই পারে। এই এই শয়তান যাতে করে আমাদের মধ্যে না আসতে পারে সেই জন্য আমাদেরকেই ব্যবস্থা নেওয়া দরকার। বাচ্চা বড় হয়ে গেছে, রুম আলাদা করে দাও। রুম যদি একটা হয় বেড আলাদা করে দাও।
তোমরা নিচে থাকো, সন্তানকে উপরে রাখো, অথবা তোমরা উপরে থাকো, নিচে মেঝেতে সন্তানকে রাখো। এমন অনেক পরিবার দেখছি যে রুম একটা, তাদের সন্তান আছে, তখন তারা করে কি জানেন, বারান্দা আছে না, বাড়ির বারান্দা, বারান্দায় বাবা মা থাকে আর নিজ সন্তানকে ঘরের ভিতরে রাখে, কারণ তার তো আর ঘর নাই। বউ মানে ছেলেকে বিয়ে করাইছে, ছেলের বউ আর ছেলেকে ঘরের মধ্যে রাখে, আর মায়েরা মুরগির ঘরের ছোট্ট একটা ইয়ে করে বাহিরে চকি ফেলে সেখানে ঘুমায়। কত দেখছেন, তাদের অর্থ নাই, কিন্তু তাদের মেধা, ব্রেন কত সুন্দর, কত স্বচ্ছ। যারা বিদেশ যান তাদের বউকে, তারা বউকে হয় তাদের মায়ের বাড়িতে রাখুন, না হয় নিজ বাড়িতে রাখুন, সেভাবে রাখুন, রুম আলাদা দেন। আর মোবাইল, ভিডিও মোবাইল মায়ের কাছে দেন, যে কথা বলতে হলে মায়ের মাধ্যমে কথা বলতে হবে। এখন কিছু কিছু কঠোরতা করতে হয়, না করলে সংসার টিকে না। শয়তান কার মধ্যে আসে, কখন শয়তান কাকে প্রলোভন দিবে, খারাপ কাজ করাবে, এর গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? এর গ্যারান্টি কেউ দিতে পারবে না। আজকে আজকে যে ভারতবর্ষে এই যে তোলপাড় কাহিনী নিয়ে মুম্বাইয়ের যে ঘটনা, এ ঘটনা তো একদিনে দুই দিনে ঘটেনি। হিন্দুরা করছে মানে হিন্দুরাই খারাপ, আর মুসলমানরা মুসলমানরাও তো এই কাজ করতে পারে। শয়তান যাকে তাকে প্রলোভন দিতে পারে। এখানে তো আর শয়তান দেখবে না কে হিন্দু কে মুসলমান, হতে পারে কি না। আজকাল দেখবেন মা ছেলের ভিডিও নিয়ে মানুষ তল মানে অবস্থা খারাপ, এই ভিডিও নিয়ে সেই ভিডিও নিয়ে এই হয়েছে পৃথিবীতে সেই হয়েছে, কত বড় বড় বাজে বাজে কাহিনী ঘটছে। এই জন্য বলছি যে আপনারা এখন থেকে সতর্ক হন। আপনার মেয়ে কার সাথে মিশছে, কার সাথে চলছে, আপনার ছেলে কার সাথে মিশতেছে, তাদের বিছানা কোথায় ঘুমানোর, এগুলো দেখুন। কারণ ভাই শেষ জামানা, মোবাইলের জামানা, মানুষ খারাপ হতে সময় লাগে না। যাই হোক, আমি ইঙ্গিত দেওয়ার জন্য এইটুকুই কথা বলার জন্য আসছিলাম যে আজকে যে কাহিনীটা ঘটছে এটা কি করে বুঝাবো বলেন। একটা জায়গায় দেখলাম যে নানায় নাতির পেট করছে, সেই সন্তানকে ডাস্টবিনে ফেলে দিছে। কত সন্তান ডাস্টবিনে পড়ে আছে এই আপনাদের অবৈধ অপকর্মের কারণে। সোনাগাছিতে মানুষ কম পড়ছিল? বেশ্যালয় কি মানুষ ছিল না? পতিতালয় কি মানুষ নাই? মেয়ে মানুষ নাই? পৃথিবী কি মেয়ে মানুষ কম পড়ছে? তুই বিয়ে কর, তোর এতই দরকার বিয়ে কর। কত মানুষ মেয়ে মানুষ বিয়ের জন্য পাত্র খুঁজে পাচ্ছে না, আর তোরা তাদেরকে বিয়ে কর, তাহলে তো তোর তুই তার স্বামী হলি, একটা বৈধ জিনিস, হালাল জিনিস, একটা ভালো কাজ করলি। তা না করে এই তোরা নিজ মেয়েরই পেট বানাতে গেছিস, এটা কি একটা খারাপ বাজে বাজে অবস্থা না? সমাজে মুখ দেখাবি কি করে? শারীরিক চাহিদা সবারই আছে, থাকবে, সেই জন্য আর কি পৃথিবীতে লোক নাই? আর মেয়ে মানুষ নাই? ভারত জুড়ে কি মেয়ে মানুষ অভাব পড়ছে? ভারতে মেয়ে মানুষ উঠে গেছে? ভারতে মেয়ে মানুষ কি একবারে সব শেষ হয়ে গেছে, মরে গেছে? নাকি ভারতের মেয়ে মানুষ কি সুখ দিতে পারছে না? কোনটা? তাহলে এতগুলো মেয়ে থাকতে তুমি তাদেরকে একজনকে বেছে নিতে বিয়ে করতে, তোমার যখন এতই দরকার, নিজের মেয়ের সাথে এগুলো কেন? অনেকে আছে যে তার হয়তো ওয়াইফ মেন্স বন্ধ হয়ে গেছে, অথবা বয়স হয়ে গেছে, কাজ হয় না, অথবা অনেকে আছে যে একটা মেয়ে দিয়ে পোষায় না। সরি, কল আসছে।
সরি, কল আসছে যার কারণে লাইভটা কেটে গিয়েছিল। আমি লাইভ থেকে চলে যাচ্ছি, যাবার আগে একটা কথা বলে রাখি, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ভালো থাকবেন। আমার কথা দ্বারা কে কষ্ট পেয়ে থাকলে।